আত্মবিশ্বাস কোনো ভিত ছাড়া হয় না। যোগ্যতার মাপকাঠি দক্ষতা। দক্ষতার বৃদ্ধি কোনো ভাষাকে অবজ্ঞা করে না। ভাষার হঠাৎ মৃত্যু কমই হয়। একটু একটু করে পরিকল্পিতভাবে ভাষার যে মৃত্যু হয়, তা অনেকে টের পায় না। পাবেন কেমন করে? বেশি রোজগার চুম্বকের ন্যায় টানে। বাড়ি হবে প্রাসাদের মতো, যেন শেকড় ছেড়া বৃক্ষের পটভূমি। ভাষার রাজনীতি একটা ভাষাকে আল্লাদে বড় করে, আবার মৃত ভাষাকে কোনো প্রেমিক ফিরিয়ে আনে। কোথায় সে সংস্কৃত ভাষা,কোথায় হিব্রু? বাংলা ভাষাও কি তাই হতে যাচ্ছে! আমি ইংলিশ,আরবিতে অজ্ঞ, পারি না উর্দু, হিন্দি। আল্লাহর শ্রেষ্ঠ নিদর্শন আমার মা, মায়ের ভাষা বাংলা। আমার অস্তিত্বে বাংলার আলো, বাতাস, নদী, মাঠ আর তার চরণধ্বনি। বৈশাখী ঝড় হলেও সে আমার প্রথমা। বাংলা আমার সন্তানাদি, আমার পিতামহ, আমার প্রেমিকের চোখের লাল সূর্য।